করা কারণ আমি বলতে চাচ্ছি যে স্যার একটি অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কি সেটা আমার নাগরিক অধিকার নাই আমি কি সেই অন্যায় প্রতিবাদ করতে পারবো না প্রতিবাদ সংস্থা আচ্ছা এবং আমি আরো কিছু মেসেজ আপনারা আমাকে যত প্রশ্ন করার করেন আমি উত্তর দিব আমি গত তিন বছরে আপনার মাদারীপুরে আমি আপনার সবাই দাঁড়ানো আছেন আমি দাঁড়িয়ে কথা বলি গত তিন বছরে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেকগুলো আমি সামাজিক বিচার করেছি এবং অনেকগুলো আমি সাকসেস করেছি এবং যেটা আমার মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়েছে

আজকে এখানে আমি গতকালকে একটি কবরের কাগজ হ্যাঁ এখানে একটা নিউজ দেখলাম যে বোয়া দুদক সাথে আমি আমি কুমিল্লাতে ছিলাম এবং আমি সকালে দ্রুত রওনা করে আমি আসছি যে আমি চ্যানেলের সাথে স্থানের সাথে দেখা করব। এবং সত্যটা আমি তুলে ধরবো যে এখানে আসলে কি আমি তো কোথাও একটা ভিডিওতে যদি আপনারা আমাকে দেখাতে পারেন যে আমি কোথাও বলেছি যে আমি দুদকের লোক তাহলে আপনারা যে সাধারণ জনগণ আমার বিচার করবে কিন্তু আমার কথা হচ্ছে আমি রাষ্ট্রের সাধারণ নাগরিকের জন্য আমার সাধারণের জায়গা থেকে আমি রাষ্ট্রের নাগরিক হিসাবে আমার প্রতিবাদ করার সুযোগ আছে আমি সেই করেছি একনাল হ্যান্ডওয়াশ একশো পার্সেন্ট তাই নিরাপদ জন্য আস্থা রাখুন একনলে বাংলাদেশের এই দুর্নীতি প্রতিরোধের জন্য একটা একটা সংস্থা সংস্থা আছে সরকারে কমিশন আছে একটা সংগঠন নিজের একটা সংগঠন করে নিজেরা সংগঠন তৈরি করে নিজেরা নীতিমালা তৈরি করে একের দুদকের প্যারাল সংগঠনে পরিণত হয়ে গেছে এটা কোনোভাবেই করতে পারে না এবং এটা সম্পূর্ণ বেআইনি এবং এটা এক গুরুতর অপরাধ বাংলাদেশে তো বিদ্যমান আইন শৃঙ্খলা বাহিনী আছে বাংলাদেশে দুর্নীতি নিবারণ করার জন্য সংস্থা আছে আপনারা নিজেরাই গ্রামে গিয়ে বিচার করতেছেন নিজেরাই অভিযান চালাচ্ছেন নিজেরাই পুলিশের প্রোটেকশন নিচ্ছেন এটা আপনারা করতে পারেন না এবং আমার পিছনে একটি দেওয়ার জন্য কারণ আমার দ্বারা সাধারণ জন উপকৃত হয়েছে আরে ভাই আপনার এই কাজ তো দুদককে চ্যালেঞ্জ করার আপনারা আমাকে মানা করবেন আমি করবো না কি

কোন আমি নই আমি সাধারণ মানুষ এবং এই লাইভ গুলা আমার এই মোবাইলে আছে দেশ এবং বিদেশ মিডিয়া যদি দেখতে চাই আমি সবাইকে দেখাবো এখন প্রশ্ন হচ্ছে আমার দ্বারা কিছু মানুষ উপকৃত হওয়াতে একটি চক্র একটি গোষ্ঠী আমার পিছনে লেগেছে যে কাজগুলা রাষ্ট্রের

এখন আমি বলতে চাচ্ছি যে আমার অপরাধটা কোথায় আপনারা আমাকে দেখা আপনার অপরাধ আমি যদি অপরাধী হতাম আমি তো আজকে দুর্নীতি দমন কমিশন আমি নিজে আসতাম না আমি কালকে রাতে কবর দিয়েছি আমি কুমিল্লারতে ছিলাম সকালে আমি গালি নিয়ে আমি এখানে শ্বশুর এর কাছে এসেছি তোমা কোম্পানি যখন আপনার ডাউন পেমেন্টে দিল তখন বাইরের মানুষের কাছে গাড়ি গুলো বিক্রি করবে তারা বিক্রি করার জন্য কি বললো যে যদি এইখানের যিনি ড্রাইভার হবে তাকে গাড়ি গাড়িগুলা দিবে এক্সিও দুই হাজার এগারো মোটে